সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে গাজী ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি একটি mud pump দেখাবো। এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা কি কাজ করতে পারবেন, এই মাড পাম্পটিতে আপনারা কি সুযোগ সুবিধা পাবেন বা দাম কত রয়েছে বিস্তারিত কথা বলবো। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে এই পাম্পটির নেটটি দেখাই দিতে চাচ্ছি। যারা পুকুর সেচ করার জন্য মিডিয়াম বাজেটের মধ্যে একটি পাম্প খুঁজতেছেন তাদের জন্য কিন্তু গাজী ব্র্যান্ডের পাম্পটা একেবারে খারাপ হবে না, আপনারা ইউজ করতে পারবেন। 3 ইঞ্চি পাইপের মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারবেন। যেমন এইটা কিন্তু পাকা 3 না, এটার মধ্যে 3 ইঞ্চি পাইপ আপনারা প্রবেশ করিয়ে ক্ল্যামের মাধ্যমে টাইট করে দিতে হবে। আর অনেকে চান যে নেট খুলে আপনারা এই পাম্পগুলো ব্যবহার করবেন। আপনারা যদি নেট খুলে ব্যবহার করতে চান তাহলে করতে পারবেন, তাতে সমস্যা হবে না। তবে পুকুরের মধ্যে ছোট ছোট মাছ থাকে বা ময়লা থাকে, মাছগুলো ক্ষতিগ্রস্ত হবে, পানির সাথে বের হয়ে যাবে, অথবা ময়লা গিয়া পাম্পের ইম্পেলারে কোনো ক্ষতি করবে, এটার জন্য কিন্তু নেটটি দেওয়া হয়ে থাকে। তারপরে যদি আপনারা চান যে নেটটি খুলেই আপনারা ব্যবহার করবেন তাহলে এটা নিচনে কিন্তু নাট দেওয়া থাকবে, এই নাটগুলো খুললে কিন্তু নেটটা বের হয়ে যাবে, তখন পাম্পের নিচে কিন্তু কোনো নেট দেওয়া থাকবে না। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে কত লিটার পানি সেচ করতে পারবেন নেম প্লেটটি আমরা আপনাদেরকে একটু দেখা দিব, তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। পাম্পটির মডেল নাম্বার দেখতেছেন TPS 2000 HD, পাওয়ার হলো 2 হর্স পাওয়ার, ম্যাক্সিমাম ফ্লো লেখা আছে 52 মিটার কিউব। 52 মিটার কিউব বলতে বোঝায় প্রতি ঘন্টায় 52,000 লিটার। আর এটা 3 ইঞ্চি ডেলিভারি হবে। আর এখানে ম্যাক্সিমাম হেড আছে 12 মিটার, IP68 এর রেটিং দেওয়া আছে। IP68 এর রেটিং প্রতিটা সাবমার্সিবল পাম্পের মাধ্যমেই দেওয়া হয়ে থাকে। তার কারণ হলো ওয়াটারপ্রুফ যে পাম্পগুলো হয়ে থাকে সবগুলোই কিন্তু IP68 এর রেটিং দেওয়া হয়ে থাকে। গাজী ব্র্যান্ডের মাড পাম্পগুলো কিন্তু কম দামের মধ্যে ভালো ভালো কাজ করে। ইভেন এই মাড পাম্পগুলোতে কিন্তু আপনারা কোনো অফিসিয়াল গ্যারান্টি পাবেন না, শুধু সার্ভিস ওয়ারেন্টিটা আপনারা পাবেন। যেমন নষ্ট হয়ে গেলে আপনারা যদি কোম্পানির সার্ভিস সেন্টারে পাম্পটি নিয়ে যান তাহলে তারা আপনাদেরকে সমাধান করে দিবে। যদি কোনো পার্টস লাগে পার্টসের টাকাগুলো আপনাদেরকে পে করতে হবে। আর গাজী ব্র্যান্ডের মাড পাম্পটির সাথে প্রায় আপনারা 20 থেকে 22 ফিটের মতো একটা তার পেয়ে যাবেন। তবে অনেকেই একটা কমপ্লেন করেন যে ভাই কিছুক্ষণ চলার পর পর মোটর বন্ধ হয়ে যায় বা গরম হয়ে যায়। যে এটার একটা প্রধান কারণ হলো, দেখা যায় আপনাদের বাসা যেখানে মিটার লাগানো আছে মিটার থেকে অনেক দূরে আপনারা মোটরটা ব্যবহার করেন, তখন কিন্তু ভোল্টেজটা প্রপার পায় না। অনেকে তার চিকন ব্যবহার করেন, তখন কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে।
গাজী ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি TPS 2000 HD যে পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 12,500 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই রেটগুলো কিন্তু সবসময় একরকম থাকবে না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর এই পাম্পগুলো চালানোর কিছু সিস্টেম আছে, অনেকেই কিন্তু নিয়ম কানুনগুলো না মেনে চালানোর কারণে কিন্তু অতি দ্রুত পাম্পগুলো নষ্ট হয়। যেমন এখানে একটা আংটা আছে, অনেকে আংটার মধ্যে রশি লাগিয়ে না উঠিয়ে এই তার ধরে টান দেয়, তখন কিন্তু তারের গোড়া লিক হয়ে পানি ঢুকে কিন্তু মোটর নষ্ট হয়ে যায়। আর দ্বিতীয়ত আরেকটা জিনিস হলো, অনেকে ডাইরেক্ট কাদা মাটির উপরে এইভাবে বসিয়ে দেয়। বসিয়ে দিলে হয় কি, পাম্পটা তো অনেক ওয়েট, আস্তে আস্তে নরম মাটির মধ্যে কিন্তু পাম্পটা ডাউন হয়ে যাবে। ডাউন হয়ে গেলে এই ছিদ্রিগুলো যখন বন্ধ হয়ে যাবে তখন কিন্তু পানি উঠবে না, বা মোটরটা শুকনা চলে কিন্তু মোটরটা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনারা যখন এই পাম্পগুলো ইউজ করবেন একটু যত্ন সহকারে ইউজ করবেন, তাহলে আপনারা দীর্ঘদিন কিন্তু এই পাম্পগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আমরা গাজী ব্র্যান্ডের ডিলার রয়েছে, আমাদের কাছ থেকে গাজী ব্র্যান্ডের অল মডেলের সাবমার্সিবল মাড পাম্পগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন। আপনারা যদি সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে চান সেটাও সম্ভব। আর যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাহলে আমরা সারা দেশে কোনো অগ্রিম ছাড়াই কুরিয়ারের মাধ্যমে পাম্পগুলো পাঠিয়ে থাকি। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।